শখ ভাই, শখ ভাই একটা কথা কম, শখ ভাই, ও শখ ভাই একটা কথা।
আমারে চা আনতে কইলো।
দেশটা সোনার উপর পানি দিয়া ধুইয়া মুচ্ছা দেন, লাগলে আর দুই টাকা নেন, দোয়া মনের ঠিকা।
বেচা কিনার যা অবস্থা, এমনি হলে তো সমস্যা।
ভালো আছেন ভাই?
এই তো ভাই,
কি অবস্থা ভাই?
ভালো ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি মার্কেটে আসছেন, আমাদের মার্কেটে, তাও আবার আমাদের দোকানের সামনে আপনি পা রাখছেন। ভাই কপাল, ভাই কপাল, আমার সেই লেভেলের একটা কপাল। ওই রুমান দেখ কি আইছে।
আরে সোহাগ ভাই, আপনি এই গরিবের মার্কেটে ভাই কি মনে করে আইলেন? ভাই ভিতরে আহেন, ভাই ভিতরে আহেন, এই বাইরে ভিতরে ঢুকা, এদিকে আহেন ভাই, এহেন বহেন।
ভাই ভিতরে আন, ভাই তাড়াতাড়ি ভিতরে আসেন, বসেন ভাই বসেন।
ভাই কি বলবো, আমার না বিশ্বাসই হচ্ছে না যে আপনার মতো একটা মানুষ আপনি এই গরিবের মার্কেটে, তাও আবার আমার দোকানে। তা ভাই কি মনে করে আসলেন ভাইয়া?
আসছিলাম এই যে নতুন ফোন নিছি তো, এটার একটা কাবার লাগবে।
কাকা কাবার লাগবে এটা লাগে আপনি আমার একটা ফোন দিতেন, আমি বাসায় যেয়ে দিয়ে আসতাম, প্রয়োজনে দোকান পাড়ায় দিতাম। আচ্ছা আমার কাছে দেন, আমি দিতেছি খাবার। এই তুই দাঁড়াইছিস কা, যা ভাই লাগে কফি লয়, চা লয়, বিস্কুট লয়, কোক লয়, যা খাইতে চাই সব লয় যা। <laughs> কি খাবেন ভাই?
আরে না না,
যা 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 তাতে লয়। ঠিক আছে ভাই আপনি একটু বসেন, হ্যাঁ আমি দিচ্ছি, ভালো করে লাগাই দিতেছি।
খাওয়ানটি জানি পরে না ভাই আইছে এতদিন পরে বাইরে খাওয়ামু, এটি আমাদের কপাল। ভাইয়া প্লিজ।
নেন ভাই নেন, কফিটা আগে খান।
রাখেন রাখেন, খাবো খাবো খাবো, পানিটা খাই।
আচ্ছা মুরগির রান্না নেন তাইলে। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই আপনার কিন্তু সব খেতে হবে, আপনার জন্য আমি কষ্ট করে এই খাবারগুলো নিয়ে আসছি। আপনি খাবার নেন বা না নেন, আপনার কিন্তু এই খাবারগুলো খেতে হবে ভাইয়া। আমাদের দোকানে আসছেন আপনার মতো মানুষ, এটা কিন্তু না খেয়ে কোনোভাবেই যেতে পারবেন না। আপনাকে আপ্যায়ন করার সুযোগ কয়জনের হয়? আজকে হয়েছে, আপ্যায়ন করব, না খেয়ে যেতে পারবেন না।
ভাইয়া আর কিছু নিয়ে আসি?
ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কুমোরের মিশা হইলা না?
কি অবস্থা ইমরান, ভালো আছো?
হ্যাঁ ভালোই।
কি ভালো আছো রোমান?
এই তো ভালো, ভালো আছেন না?
এটার ভালো চার্জার হবে না?
এইটার চার্জার, এই এটা চার্জার আছে রে।
তুই দেখ খুঁজে দেখ, আর ভাই একটু বহু হে একটু বলে তুই খুঁজে মুজে দেখ পাসনি। হে বয়ে থাক, হে দিন কত সময় বয়ে থাকলো, তুই খোঁজ খুঁজে আইন না দে। আমার রসিয়া বন্ধু রে।
ঠিক আছে ভাই আপনি একটু বসেন, আমি আনানার ব্যবস্থা করতেছি। বসেন একটু, দেখ না খুঁজা কোথাও পাস ঠাস নেই।
এটা সোহাগ ভাই না?
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
ভাই এই জায়গায় এই জায়গায় কি করেন ভাই?
আসি, মাঝে মাঝে আসি, ভাই বেড়াদার দোকান তো, বিভিন্ন জিনিস নেই।
ভাই যেহেতু এখানে আছে, এখান থেকে একটা ফোন নিয়ে নেই।
নাও নাও, সমস্যা নাই, কমায় রাখবে না। ইমরান ওদেরকে ফোন দাও।
ভালো দেখে একটা ফোন দেখান।
দোকানে তো কত ভালো চার্জার আছে, কিন্তু ভালো চার্জার তো হেরে দেওয়ান যাবে না, কারণ হেরে চার্জার দিলে তিরিশটার বেশি লাভ হইব না। তার চেয়ে ভালো একটা বগি চগি বুঝ দিয়া দোকানটা আপাতত বিদায় করি আপাত। সোহাগ ভাই, ভাই এই ভালো কোনো চার্জার তো নাই আমগো দোকানে, বুঝছেন?
হ্যাঁ
আপাতত আপনি একটু পনেরো দিন ধৈর্য ধরেন, আপনার ভালো চার্জার এনে দেবানে।
ঠিক আছে, সমস্যা নাই, আমি অন্য জায়গা থেকে ম্যানেজ করে নিব না, আমার তো চার্জ দেওয়া লাগবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
থাকো ইমরান, গেলাম।
ঠিক আছে যান গা।
ও ও ও চাঁদ, শালার মশা দুপুরও জ্বালায়। হো তুরিকা।
ভাই মাইন্ড করেন না, বুঝছেন? ওই যে এখন বেচা কেনার সময় তো, আপনি যদি দোকানের ভিতরে বয়ে থাকেন তাহলে আলসামিতে ধরবো, বুঝছেন? দোকানের একটা ব্যাপার স্যাপার আছে না, ঘুমায় থাকা বয়ে থাকা এটি চলে না। আপনি কোনে খাড়াই দেন কাস্টমার হবে এখন। এই ব্যাস ব্যাস ব্যাস,
এই কি লাগবো ভাই এদিকে আহেন, এই কি লাগবো ভাই এদিকে আসেন, এদিকে আসেন। জমিদারি পায়ে বেশি প্রতিদিন দোকানে বয়ে থাকে।
আপনি খাড়ান এই জায়গায়, পরে আপনার লোক কথা কইতেছি কাস্টমার না পাইলে। হ্যাঁ ডাক দে ডাক দে ডাক দে।
এটা কোনো কথা? আমার ভিতরে বইতে না কয়ে বাইরে খাড়া করাই থইল,
ভাই একটা কথা কই, আজুরে তো দাঁড়াই আছেন, একটা কাজ করেন, নিচেতে যায় আর একটু গুলা গালাও দিয়া হেন, আর তিন কাপ চা নিয়ে হেন, তিনজনে মিললে একটু ভাগ ঠাক করে খাই।
হ লই আহেন ভাই, আজের তো খাড়া রইছেন, বাইরে বিশটা টাকা দিয়া দে, আজের তো খাড়া রইছে, যা ঘুরে উগা।
এই লন ভাই বিশ টাকা।
আমার চা আনতে কইল। এরপরে আর কোনোদিন ওর দোকানের আশেপাশেও আমি আর বিরমু না।
বুঝছে রে, বুঝছে পাগলাই। দুঃখের কথা কি যে কমু রে, ব্যবসা বাণিজ্য অনেক খারাপ, তার মধ্যে চালানে আবার শর্ট।
বস, আপনি সিগনেচারটা করে দিলে এবারের শিপমেন্টটা কমপ্লিট হয়ে যায়।
ঠিক আছে, সমস্যা নেই, করে দিচ্ছি।
দেখ দেখ সোহাগ ভাই,
আরে সোহাগ ভাই না,
আরে সোহাগ ভাই তো,
চল ভাই লোক দেখা করে।
এই সোহাগ ভাই।
এই সোহাগ ভাই, সোহাগ ভাই, সোহাগ ভাই, ভাই একটা কথা ছিল, ভাই একটা কথা ছিল, ভাই সোহাগ ভাই, সোহাগ ভাই একটা কথা কম, সোহাগ ভাই, ও সোহাগ ভাই একটা কথা।
মানুষ আসলে এমনই হয়, যদি একবার ওই আকাশের চাঁদটা যদি হাতে পেয়ে যায় তাহলে ওইটা দিয়ে মাঠে নিয়ে ফুটবল খেলার চিন্তা ভাবনা করবে। তাই আকাশের চাঁদ আকাশেই ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।